নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত কৃষকদের জন্য দুর্দান্ত খুশির খবর। তো এই মুহূর্তে ঘোষণা হয়ে গেল কৃষক বন্ধু প্রকল্পের টাকা আগামী কালকে থেকে শুরু হবে। কালকে থেকে কোন কোন সুবিধাভোগী প্রকল্পের টাকা পাবেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা এই মুহূর্তে কিন্তু জানতে পারবেন। তার সঙ্গে বন্ধুরা, খারিফ মৌসুমের টাকা দু হাজার পঁচিশ সালে খারিফ মৌসুমের টাকা প্রথম কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু করবে এই মুহূর্তে কিন্তু ঘোষণা হয়ে গেল। তার সঙ্গে বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজকেও কিন্তু পেয়েছে অনেক কৃষকরা। তো বন্ধুরা, কোন কোন কৃষকরা আজকে টাকা পেয়েছেন, কোন কোন কৃষকরা কালকে টাকা পাবেন স্পষ্ট কিন্তু জানতে পারবেন। তাহলে দেখে না যাবো বন্ধুরা কি ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, শুরুতে একটা কথা বলে দিই, যদি আমার এই ছোট্ট চ্যানেল দর্শক হতে চান তাহলে ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দেখে না যাবো বন্ধুরা কি কি ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, এখানে প্রথমে দেখতে পাচ্ছেন, তো বলে দেওয়া হয়েছে এই মাত্র বড় ঘোষণা কালকে থেকে শুরু হচ্ছে। আজকের বড় সুখবর, এই দু হাজার পঁচিশ সালে খারিফ মৌসুমের টাকা দেওয়ার তারিখ ও দিনক্ষণ ঘোষণা হলো। তাহলে জানতে পারলে বন্ধুরা যে কালকে থেকে টাকা দেওয়া শুরু হচ্ছে। তো বন্ধুরা, কোন কোন সুবিধাভোগীরা কালকে থেকে টাকা পাবেন স্পষ্ট কিন্তু নিচে বিস্তারিত বলে দেওয়া হয়েছে। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের জন্য একটি সবার প্রিয় প্রকল্প তৈরি করেছেন, তার নাম মুখ্যমন্ত্রী দিয়েছেন কৃষক বন্ধু প্রকল্প। তো বলে দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের দুর্দশা দেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত কৃষকদের জন্য চালু করেছেন এই কৃষক বন্ধু প্রকল্প। আর এই প্রকল্পের আওতায় রাজ্যের সমস্ত কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকেন। এক হচ্ছে খারিফ মৌসুমের টাকা, দ্বিতীয়টি হচ্ছে রবি মৌসুমের টাকা। তারপর নিচে বলা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন, আর এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। তাহলে জানতে পারলে বন্ধুরা, দু হাজার উনিশ সালে কৃষক বন্ধু প্রকল্প মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন, আর বছরে কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয় দুটি কিস্তির মাধ্যমে, এক হচ্ছে খারিফ মৌসুমের টাকা, অপরটি হচ্ছে রবি মৌসুমের টাকা। তারপরে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বন্ধুরা যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে খারিফ ও রবি দুটি মৌসুমে বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। তারপর দেখতে পাচ্ছেন যদি এক একর জমি বেশি থাকে তাহলে প্রতি বছরে প্রতি একরে দশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়, আর যদি এক একরের নিচে কম থাকে তাহলে জমির পরিমাণ অনুযায়ী অনুপাতিক হারে দেওয়া হয় সর্বনিম্ন যা বছরে চার হাজার টাকা। তারপর দেখতে পাচ্ছেন গত দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা বা রবি মৌসুমের টাকা দেওয়া হয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং দ্বিতীয় কিস্তির টাকা বা রবি মৌসুমের টাকা দেওয়া হয়েছিল বারোই জুন। কিন্তু এবার চলতি দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মৌসুমের টাকা কবে দেওয়া হবে আর সেটা আগাম দেওয়া হবে এই নিয়ে কি জেনেছেন কৃষি দপ্তর। তাহলে জানতে পারলে বন্ধুরা যে এই মুহূর্তে দু হাজার পঁচিশ সালে খারিফ মৌসুমের টাকা কবে দেওয়া হবে আর সেটা আগাম দেওয়া হবে এই নিয়ে কি জেনেছেন কৃষি দপ্তর, সেটা কিন্তু আমরা স্পষ্ট কিন্তু দেখে নেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা যে সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খারিফ মৌসুমের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে এবং রবি মৌসুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চের মধ্যে। কিন্তু এইবার দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মৌসুমের টাকা কবে পাবেন কৃষক বন্ধুরা, আর এই কথা চিন্তা করে সমস্ত কৃষক বন্ধুদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে। তো বন্ধুরা, এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে এই কথা চিন্তা করে কিন্তু সমস্ত কৃষক বন্ধুদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মৌসুমের টাকা কবে থেকে পাবেন কৃষক বন্ধুরা, এই নিয়ে কিন্তু বিশাল বড় ঘোষণা করা হয়েছে। তারপর বলে দেওয়া হয়েছে বন্ধুরা যে কবে থেকে পাবো কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মৌসুমের টাকা, এবার অপেক্ষার অবসান ঘটিয়ে এলো কৃষকদের জন্য দারুণ সুখবর। তো বন্ধুরা এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মৌসুমের টাকা প্রথম কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু করবে এই নিয়ে কিন্তু বিশাল বড় ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা ঘোষণা করা কি রয়েছে স্পষ্ট কিন্তু আমরা দেখে নেব। তো এবার মেন বিষয় দেখতে পাচ্ছি বন্ধুরা, তো বলে দেওয়া হয়েছে তবে রাজ্যের কৃষি দপ্তরের সূত্রে খবর জানা গিয়েছে এবার দু হাজার পঁচিশ সালে খারিফ মৌসুমের টাকা দু হাজার টাকা ও পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন জুন মাসের আট তারিখ থেকে শুরু করে বারো তারিখের মধ্যে দেওয়া শুরু করবে।
কা
তো আজ এই মুহূর্তে এই ঘোষণা করা হয়েছে।
তো
তাহলে বুঝতে পারলে বন্ধুরা যে এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মৌসুমের টাকা দু হাজার পঁচিশ সালে খারিফ মৌসুমের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে। তো দেখতে পাচ্ছেন জুন মাসের আট তারিখ থেকে শুরু করে বারো তারিখের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে কিন্তু শুরু করবে। এবার সবার শেষে কথাটা হচ্ছে বন্ধুরা যে কৃষক বন্ধু প্রকল্পের কোন কোন সুবিধাভোগীরা আজকে টাকা পেয়েছেন, কোন কোন সুবিধাভোগীরা কালকে টাকা পাবেন। তো এই মুহূর্তে ঘোষণা করা হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের রবি মৌসুমের টাকা যে সমস্ত সুবিধাভোগীরা কয়েকটি কিস্তির টাকা পাচ্ছিলেন না ব্যাংক অ্যাকাউন্টে, যে সমস্ত কৃষক বন্ধুরা, তো এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের রবি মৌসুমের টাকা দু হাজার চব্বিশ সালে রবি মৌসুমের টাকা দেওয়া হচ্ছে, যে সমস্ত সুবিধাভোগীরা রবি মৌসুমের টাকা এখন পর্যন্ত পাচ্ছেন না তাদেরকে কিন্তু এই মুহূর্তে আজকে বা কালকে বা পরশু এই মুহূর্তে কিন্তু টাকা দেওয়ার কাজ কিন্তু শেষ করবে। তো বন্ধুরা আজকের মধ্যে আমার এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি একটু কাজে লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ছোট্ট চ্যানেল দর্শক কিন্তু আমার পাশে থাকবেন।
কে।
নমস্কার বন্ধুরা।